এই খবরটা কোথাও বাংলাদেশের ভেতর থেকেই আসছেন এবং এই খবরের সূত্রপাত একটি অডিও মেসেজ থেকে, একটি ফোন কল থেকে। Major general Fazle Elahi Akbar, major general Fazle Elahi Akbar B N P কিংবা বাংলাদেশ ন্যাশনাল পার্টির সামরিক উপদেষ্টা, তিনি বাংলাদেশের সংবাদ মাধ্যমকে একটি টেলিফোনিক কনভারসেশনে বলেন যে চৌঠা অগস্ট যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে, চৌঠা অগস্ট, পাঁচই অগস্ট তিনি সেখান থেকে পালান, চৌঠা অগস্ট যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে রয়েছেন, ঠিক সেই সময় শেখ হাসিনার সেনাপ্রধান কিংবা বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ফোন করেছিলেন বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে একত্রিত হওয়ার জন্য। পাঁচ তারিখ আমরা দেখলাম শেখ হাসিনা পালিয়ে গেলেন। চার তারিখ জেনারেল ওয়াকারুজ্জামান কেন ফোন করলেন? সেই অডিও টেপ কিংবা সেই টেলিফোনিক কনভারসেশন আমাদের হাতে রয়েছে এক্সক্লুসিভলি NKTV বাংলায়। যদিও বলে রাখি, এই অডিও কনভারসেশনের সত্যতা NKTV বাংলা যাচাই করেনি। দেখুন,
তারিখে রাত্রে past midnight I received a call and uh, the army chief requested me to come to his residence next day at ten o'clock. He never served under me, neither I have ever met him physically one to one before. I was quite surprised যে আমাকে কেন। So next day I went at ten. কিন্তু আমাকে উনি তিনটা পয়েন্ট বললেন। নাম্বার ওয়ান যে sir, I do not want any further spill of blood. Second, I don't want any power. আমি কোনো ক্ষমতা চাই না। Third point he told me that I want to close this issue, wrap up this issue by consulting with major stakeholders. তো আমি বললাম that whom are you meaning at major stakeholders? সে বললো যে the major parties of the country.
General Wakeruzzaman এই অডিও টেপে যেটা ডিমান্ড করা হচ্ছে কিংবা যেটা দাবি করা হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি মেজর জেনারেল ফজলে ইলাহি, যিনি খালেদা জিয়ার প্রধান উপদেষ্টা ছিলেন, সামরিক উপদেষ্টা, তাকে ফোন করে চৌঠা অগস্ট বলছেন আমি এই গোটা ব্যাপারটাকে, অর্থাৎ বাংলাদেশে যে সমস্যা চলছিল এটাকে র্যাপ আপ করতে চাই এবং যারা মেজর স্টেক হোল্ডার তাদের সবার সঙ্গে কথা বলতে চাই। নিশ্চয়ই উনি শেখ হাসিনার পারমিশন নিয়ে এটা করেননি। একজন সেনাপ্রধান তিনি সবসময় দায়বদ্ধ থাকেন তার প্রধানমন্ত্রীর কাছে, তার সুপ্রিম কমান্ডারের কাছে। এই জায়গায় তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, চৌঠা অগস্ট জেনারেল ওয়াকারুজ্জামান তার অ্যালিজেন্স ছিল শেখ হাসিনার কাছে। তাহলে সেদিন তিনি কেন বিএনপির, জামাতের এবং বাকি যে পার্টিজ রয়েছে, জাতীয় পার্টি এটসেট্রা এটসেট্রা, তাদের সামরিক অ্যাডভাইজারদের ফোন করলেন কর্নেল শ্রীবাস্তব?
দেখুন, আজকে যে আপনি শুনিয়েছেন এটা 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 অ্যাকচুয়ালি ধোঁয়াশা ছিল, because in the last week of July সবগুলো ওখানে সেটেল হয়ে গেছিল, ম্যাটারগুলো সেটেল হয়ে গেছিল। কোর্ট নিজেই প্রত্যাহার করে নিয়েছিল কি এটা ঠিক আছে, রিজার্ভেশন আমরা মুক্তিযোদ্ধাদের দিচ্ছি না। তাহলে এই হঠাৎ তিন তারিখ থেকে সিচুয়েশনটা চেঞ্জ হলো, আর আমরাও এটা চিন্তা করছিলাম হঠাৎ এটা কি করে হবে, who is the deep state, who is who is running this tool kit. আমরা ভেবেছিলাম যে স্টুডেন্টগুলো অ্যান্ড আমাদের ডক্টর ইউনুস যিনি আছেন উনি করছেন, কিন্তু এইটা মুখোশটা ওনার খুলে দিল।
জামাত।
একটা বই আছে that he is putting a mask behind the veil, mask behind the veil, এটা খুলে গেছে, না মুখোশটা খুলে গেছে। অল অফ এ সাডেন ইনি গদ্দারি করেছেন শেখ হাসিনাকে। এনার তো ফিজিক্যাল স্ট্যাটাসটাও খারাপ, ইনি ব্রিগেডিয়ার থেকে আগে ওনার প্রমোশন হওয়া উচিত নয়। এসব তো আমি যাব না। অনেকগুলো মানুষ কি বলছে জানেন, এনাকে ডিপ স্টেট সিলেকশন করে ওখানে চিফ বানিয়েছিল জুন জুন মাসে। তারপরে দেখুন বাংলাদেশের পরিস্থিতিটা কি করে খারাপ হতে আরম্ভ হলো। এনার কাছে একটা ডিপ স্টেটের ইনি মুখোশ, ডিপ স্টেটের মানুষ ইনি। আর এনাকে একটা ওয়ার্নিং দেওয়া হয়, because army to army কথা হচ্ছে, আমরা আর্মি জানেন এই জিয়া যেন জিয়াউর রহমান কতগুলো লোককে মারলেন, কতগুলো লোককে জেলে পাঠিয়ে দিলেন, ওদের পরিবারের উপরে সন্ত্রাস চালালেন, ইনিও সেম করেছেন। পাঁচ আগস্টের পর ব্রিগেডিয়ার নবাব কতগুলো অফিসারকে নিঃশ্বাস করে দিলেন, কতগুলো অফিসারকে বের করে দিলেন, কতগুলো অফিসারকে জেলে ঠুলে দিলেন, কতগুলো অফিসারকে ওখান থেকে পালাতে হয়েছে বাংলাদেশ আর্মিকে। একটা প্রফেশনাল আর্মি, এই বাংলাদেশ আর্মির যতগুলো কু হয় ওইটা ব্লাডি কু হয়। এই ব্লাডি কুতে কোন রকমে পাঁচ আগস্টে এই কুতে এনার হাত ধরা পড়ছিল না। সবাই আমরা ভেবেছিলাম যে এই যে পুলিশগুলো মারা গেছে, চার হাজার থেকে বেশি পুলিশগুলো যা মারা গেছে, ওদের লুণ্ঠন হয়েছে, এনার পিছনে জেনারেল ওয়াকার-উজ্জামানের হাত। এর অনেকগুলো ইমপ্লিকেশন আছে, ইমপ্লিকেশন গোনালে আমরা short term, long term and mid term and long term আমরা বলতে পারি, কিন্তু এই জেনারেল ওয়াকার-উজ্জামানকে ইতিহাস মাফ করবে না, বাংলাদেশ মানুষ মাফ করবে না।
একেবারে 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 এখানেই বাংলাদেশে এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং প্রশ্ন তুলে দিচ্ছে কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল ব্রাসই।
আর
তারাই এক একটা এমন তথ্য সামনে আসছে যেটা নিয়ে সত্যি প্রশ্ন উঠছে যে কেন চার তারিখ যখন জেনারেল ওয়াকারুজ্জামানের টোটাল অ্যালিজেন্স ওনার সুপ্রিম কমান্ডার, ওনার প্রাইম মিনিস্টারের প্রতি, সেদিন তিনি কেন ফোন করছেন অন্যান্য পার্টিকে, অন্যান্য স্টেক হোল্ডারকে, বলছে I want to wrap up this. তাহলে কি মিলিটারি ইন্টারভেনশন পরবর্তীতে গিয়ে একটা বড় সম্ভাবনা রয়েছে বাংলাদেশে?